রিসেন্টলি হোয়াটসঅ্যাপ আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা ফিচার লঞ্চ করছে। এটাকে তারা বলতেছে WhatsApp Walkie Talkie mode. অর্থাৎ আপনি এতদিন দেখছেন রাস্তায় পুলিশ ওয়াকিটকি দিয়ে একজনের সাথে আরেকজন কথা বলতেছে, তো এটা আপনি এখন হোয়াটসঅ্যাপ দিয়ে করতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপের ফ্রেন্ডদের সাথে। কিভাবে কি করবেন, এই নতুন ফিচারটা আপনি কিভাবে আপনার ফোনে চালু করবেন, কিভাবে ব্যবহার করবেন, ডিটেলস দেখাবো আজকের ভিডিওতে। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। আর ভিডিও শুরু করার পূর্বে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, কারণ এরকম ইন্টারেস্টিং ভিডিও কিন্তু কন্টিনিউ আমার চ্যানেলে আসছে। চলুন তাহলে শুরু করা যাক। তো হোয়াটসঅ্যাপের এই Walkie Talkie mode ফিচারটা মূলত কাজ করবে হচ্ছে আমাদের গ্রুপে। আমরা বিভিন্ন হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলি এবং সেই গ্রুপে যে মেসেজ আদান প্রদান করি, এই গ্রুপে আপনি এই ওয়াকিটকি মোডটা চালু করতে পারবেন। যখন আপনি এই ওয়াকিটকি মোডে কথা বলবেন, গ্রুপের বাকি যারা আছে তারা যদি গ্রুপে অনলাইনে থাকে সবাই শুনতে পাবে। এটাই হচ্ছে ওয়াকিটকি মোডের সিস্টেম। তো এটা আপনি গ্রুপে কিভাবে চালু করবেন বা কিভাবে কথা বলবেন তার জন্য আমি একটা টেস্ট গ্রুপ খুলে রেখেছি, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো এই টেক্সট গ্রুপে আমি আপনাদেরকে দেখাবো যে এটা আপনি কিভাবে ব্যবহার করবেন। তো আপনি আপনার এই যে চ্যাটের যে ইয়াটা, এটার উপরে যে ইন্টারফেসটা, এটার উপরে এভাবে চাপ দিয়ে উপর দিকে টান দেবেন, দেখবেন নিচে একটা অপশন চালু হয়ে যাবে এবং কানেক্ট লেখা একটা অপশন চলে আসবে এবং কানেক্টিং হয়ে যাবে। তো কানেক্টিং হয়ে যাওয়ার পরে এখন আপনার গ্রুপে যারা অনলাইনে আছে সবার কাছে একটা জয়েনিং রিকোয়েস্ট চলে যাবে। যারা যারা আপনার এখানে জয়েন হবে, যেহেতু আমার এখানে এখন কেউই জয়েন হচ্ছে না, যার কারণে আমাকে স্যান্ড ওয়েভ, অর্থাৎ আমি এই স্যান্ড ওয়েভে চাপ দিলে সবার কাছে এরকম একটা নোটিফিকেশন যাবে যে you want to talk. এই নোটিফিকেশনটা গ্রুপের সবার কাছে যাবে যে আমি সবার উদ্দেশ্যে কিছু বলতে চাচ্ছি, এবং তাদের একটা জয়েনিং অপশন দেখাবে। তারা যখন জয়েন হবে তখন আমি এখান থেকে যা বলবো সবাই শুনবে। আবার ওই প্রান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে আমার এই গ্রুপের সদস্য যারা, তারা যা বলবে সব এখানে শোনা যাবে। তো এটাই হচ্ছে মূলত Walkie Talkie mode সিস্টেম এবং এটাই হচ্ছে চালু করার নিয়ম। যখন আপনার কথা বলা শেষ, জাস্ট ক্রস বাটনে চাপ দিয়ে আপনি এটা কেটে দেবেন এবং আপনি এটাকে ক্লোজ করে দেবেন। তো এই ফিচারটা নতুন এবং এটা আপনি যদি ইউজ করতে হয় সেক্ষেত্রে আপনার হোয়াটসঅ্যাপটাকে আপনি আজই আপডেট দিয়ে ফেলতে হবে। পুরাতন হোয়াটসঅ্যাপে এই অপশনটা আপনি কোনোভাবেই পাবেন না। তো খুবই আমার কাছে ইন্টারেস্টিং মনে হয়েছে এই ফিচারটা। এখন থেকে গ্রুপে আপনি সবার সাথে এই ওয়াকিটকি মোডে একসাথে কথা বলতে পারবেন এবং ভয়েস আদান প্রদান করতে পারবেন। তো এটা আমি বলবো মানে ভয়েস চ্যাটেরই একটা আপগ্রেডেড ভার্সন। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে আপনার বন্ধুদেরকে জানানোর জন্য, শেখানোর জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন এবং ভিডিওর কোনো কিছু যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, ভালো লাগে লাইক দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।